উড়িষ্যার এক তরুণী JyotirmoyeeNaik, ইনি ইন্ডিয়ান আইডল সিজন 16 এর প্রতিযোগী। তিনি গান শেখার পাশাপাশি ক্যান্সার রোগীদের সঙ্গীত থেরাপি দেন। হাসপাতালে গিয়ে রোগীদের গান শোনান, রোগীর হাত ধরে বলেন, চলো গান গাই একসাথে। আমি বিনম্র শ্রদ্ধা জানাই এই মহান মানুষ ও শিল্পীকে। সংগীত শুধু বিনোদন নয়, এটা আমাদের খোরাক আত্মার। বিজ্ঞান বলে সঙ্গীত আমাদের মস্তিষ্কে ডোপামিন হরমোন বাড়ায়, যা আমাদের আনন্দ ও প্রশান্তি দেয়। যেমন বেহালার সুর মন হালকা করে দেয়। মাইকেল ফেলপস প্রতিটি প্রতিযোগিতার আগে গান শুনতেন নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে। সঙ্গীত মানসিক বিকাশ ঘটায়। গবেষণায় দেখা গেছে যেসব শিশু সঙ্গীত শেখে তাদের স্মৃতি মনোযোগ শক্তি বেশি হয়। আইনস্টাইন নিজে বেহালা বাজাতেন। তিনি বলেছিলেন, সঙ্গীত আমার চিন্তা শক্তিকে গভীর করে। জাতি, ধর্ম, ভাষা সব বাধা পেরিয়ে সঙ্গীত মানুষকে গেঁথে দেয় একসাথে। We are the world গানটি তার প্রমাণ, যেখানে বিশ্বের শিল্পীরা একসাথে গেয়েছিলেন মানবতার জন্য। সংগীত শুধু বিনোদন নয়, সঙ্গীত মানুষকে হৃদয়বান করে তোলে। ওস্তাদ বিসমিল্লাহ খাঁ বলেছিলেন, যদি দুনিয়ার সব নেতাকে সঙ্গীত শেখানো যেত তাহলে যুদ্ধ হতো না, কারণ গানওয়ালারা কখনো যুদ্ধ লাগায় না।